এলিম শিক্ষা দেয়া নেয়া জেহাদের থেকে উত্তম কথাটি ব্যাখ্যা করবেন অনুগ্রহ করে না সুন্দর প্রশ্ন এটা ব্যাখ্যা করব কেন আল্লাহ বলছে দেখেন মা কান আল মিনুন ফিরু কাফা মোমেনরা সব জেহাদে যাবে না আল্লাহ ভাগ করে দিছে কি বলেছে ফালাউলা নাফারা মিনকুলে ফের কাতে মিনু তয়ফত নেতা ফাক্কা একটা গোষ্ঠী থাকবে যারা দিনের ফেক অর্জন করবে দিন অর্জন করবে আলিম অর্জন করবে তারপর কি বলছে অলিউন্দির কম যারা যাওয়া যারা যুদ্ধ টুদ্ধ করে এসে যখন ভুল করবে এরা শুদ্ধ করে দিবে আচ্ছা শুদ্ধ করার লোক নাই এরা কী করবে দেখো আপনি বুঝতে পারছেন জিনিসটা আবু হানিফা কোনোদিন জিহাদ করেন না কিন্তু তার জেহাদের মূল্য অনেক বেশি তার এলমের মূল্য অনেক বেশি মালে কোনোদিন যুদ্ধ করতে যান না কিন্তু তার এলমের মূল্য আজ পর্যন্ত চলতেছে এইভাবে যদি কোনো ইমামদের ধরি সমস্ত ইমামদের মধ্যে বেশিরভাগ যারা আলমেদিন তাদের মধ্যে দুইটা একসাথ করেছে খুব কম চেষ্টা করেছে অনেকে যদি যুদ্ধের পয়েন্ট পয়েন্ট থাকতো ইমাম থাকতো সেটা আলাদা কথা কিন্তু মূল জিনিস হচ্ছে এলিম অর্জন করা এইটা হচ্ছে সবচেয়ে বড় জেহাদ কেউ যদি মনে করে ইমামরা বলেন কেউ যদি মনে করে যে আমি এলেম অর্জনটা জিহাদ না সেই ব্যক্তি এখনো অ্যালেম মর্যাদাও বুঝতে পারে নাই এলেম অর্জন করলে জেহাদটা ঠিক করে কোথায় জিহাদ করতে জানিয়ে দেবে যত এলেম অর্জন না করলে জেহাদ আজে বাজে জায়গায় করবে এমনকি সে এমন জিনিসকে বোমা ফুটানোকে জেহাদ মনে করবে যেমন হ্যাঁ বসতি জেলাতে জিহাদ বোমা ফুটেছে এটা কোন ধরনের জিহাদ এটা ফালতু কাম করা হয়েছে রে শিহুদ না আপনারা তো এটা কি জিহাদ করেছে এখনো অনেকে রাস্তা ভাঙে গাড়ি ঘোরায় অনেকে পেট্রোল বোমা মারে এটা কোন জিহাদ এটা শয়তান শয়দানের শিখিয়েছে এই জেহাদ এই জেহাদ আল্লাহ তার রসুলের পক্ষ থেকে আমাদেরকে অনুমোদন করে কেন হয়েছে এটা কারণ আলেম নাই জাহেল ওই মূর্খ দলগুলি সবগুলি জাহেল জাহেদর্তীম আলেম কোনোদিন তাদেরকে শিক্ষা দিচ্ছে না এই জন্য আজে বাজে জিনিস তাদেরকে শিক্ষা দেওয়ার কারণ তারা ভুল পথে পরিচালিত হচ্ছে এলেম হচ্ছে সবচেয়ে বড় জেহাদ এই জন্য আলেমটাকে চর্চা বেশি করতে হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সালাম তিনি মুজাহেদের আগে মো আলেম ছিলেন এটা আপনাকে মানতে হবে আল্লাহ আমাদের মুজাহান করুন আর একটি প্রশ্ন না শেষ وَقُلْ جَاءَ الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلَ ۖ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا